পঞ্চায়েত নির্বাচনের আর মাত্র কিছুদিন বাকি, তার আগেই চন্দ্রনাথপুরে গ্রামে সৃষ্টি হয়েছে ব্যাপক অসন্তোষ। ভোট কেন্দ্র পূর্বের স্থান থেকে সরিয়ে নেওয়ার প্রতিবাদে সোমবার বিকেলেই রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েন চন্দ্রনাথপুর জিপির প্রায় 450 নারী ও পুরুষ ভোটার। তারা এক বাক্যে জানিয়ে দেন, ভোট কেন্দ্র পূর্বের জায়গায় না এলে তারা এবারের পঞ্চায়েত ভোট বয়কট করবেন। চন্দ্রনাথপুর এলাকার বাগান শ্রমিকরা সংবাদ মাধ্যমকে ডেকে জানান, দীর্ঘ বছর ধরেই তারা নিজেদের গ্রামের মধ্যেই অবস্থিত চন্দ্রনাথপুর এমই স্কুলের ভোট দিয়ে আসছেন। তাদের পূর্বপুরুষরাও এই স্কুলেই ভোট দিয়েছেন। হঠাৎ করে ভোট কেন্দ্র সরিয়ে এনে প্রায় 30 কিলোমিটার দূরের দামছড়ায় স্থানান্তর করার সিদ্ধান্তে তারা হতবাক ও ক্ষুব্ধ। দুর্গম পথ পাড়ি দিয়ে ভোট দেওয়া সম্ভব নয়, এমনই অভিযোগ তুলেছেন তারা। শ্রমিকদের কথায়, এলাকায় বহু ভোটার প্রবীণ, গর্ভবতী নারী, অসুস্থ ও শারীরিকভাবে অক্ষম। তাদের পক্ষে পাহাড়ি দুর্গম রাস্তা ও দীর্ঘ রেলযাত্রা পেরিয়ে দামছড়ায় গিয়ে ভোট দেওয়া কার্যত অসম্ভব। দুর্গম পথ পাড়ি দিয়ে ভোট দেওয়া কার্যত অসম্ভব। আর এই পরিস্থিতিতেই বাগান এলাকায় ভোটারদের মুখে উঠে আসে স্লোগান, দামছড়ায় গিয়ে ভোট দেব না, দরকার হলে পঞ্চায়েত ভোট বয়কট করব। একসময় চারপাশে বাতাসে প্রতিধ্বনিত হতে থাকে এই প্রতিবাদী সুর। এদিন উপস্থিত থেকেই প্রতিবাদে অংশ নেন অখিল কর্মকার, সুজিত কর্মী, নির্মল কর্মকার, রতন কর্মকার, জ্যোৎস্না কর্মকার, পূজা কর্মকার সহ অন্যান্যরা। এছাড়াও জ্যোৎস্না কর্মকার, সুন্দরা কালিন্দি, নির্মল বাউরি সহ আরও অনেকে। তাদের দাবি, বর্তমান সরকারের ডিলিমিটেশনের নামে সাধারণ ভোটারদের প্রতি বড় রকমের অবিচার করা হচ্ছে। রাজনীতির স্বার্থে ভোট কেন্দ্র সরিয়ে দিয়ে সাধারণ মানুষের ভোটে অসুবিধা সৃষ্টি করা হচ্ছে। বিক্ষুব্ধ ভোটাররা তাই জানান, এই সমস্যার দ্রুত সমাধান না হলে এলাকার গণতান্ত্রিক পরিবেশ ব্যাহত হবে। সেই সাথেই তারা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং কাছাড় পুলিশ জেলার জেলাশাসক মৃদুল কুমার যাদবের কাছে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানান।
আমরা বুড়া বৃদ্ধা মানুষ, আমরা তো হাঁটিয়া যাইতে পারতাম না। আমরা সেন্টারে ভোট লাগে, আমরা এখানে যাইতে পারতাম না।
পূর্বের যে ন্যায় ছিল আমাদের চন্দ্রনাথপুর জিপির আমার ভোট দেওয়া হতো, সেখানে আমরা ভোট দেব। আর যদি দামছড়া দেওয়া হয়, আমাদের কোনো মতে সম্ভবপর নয় এখানে যাওয়ার, কারণ বৃদ্ধ বয়স্ক ল্যাংড়া খোড়া মানুষগুলো আছি আমরা, কী হয় যে রাস্তাঘাটের সুবিধা নাই। দয়া করে আমাদের চন্দ্রনাথপুরে যেন আমরা ভোট দিই, তার লাগি আমরা যেন অনুরোধ করতে আছি।
এখানে কত কিলো?
আমরা এই বরাক চা শ্রমিক ইউনিয়ন বাগান পঞ্চায়েত এখানে আমি দীর্ঘদিন ধরে দেখে আসছি যে আমার যখন জন্ম হওয়ার পরে শুনতে পেরেছি এবং জানতে পেরেছি যে আমরা চন্দ্রনাথপুর এমই স্কুলে আমরা ভোট দিয়েছি। যখন ডিলিমিটেশন হয়েছে, এরপরে আমাদের চন্দ্রনাথপুর জিপিটাকে কেটে আমাদের কাটিগড়াতে নিয়ে এসেছে। সেটার জন্য আমরা খুবই আনন্দিত, ডিলিমিটেশন হয়েছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের ইতিমধ্যে এক সপ্তাহ অনুমানিক হচ্ছে, আমরা শুনতে পেরেছি যে আমাদের ভোট সেন্টারটা কেটে দামছড়া নিয়ে গেছে। আমরা যদি দামছড়া যাই ভোট দিতে, তাহলে প্রায় অনুমানিক 30-40 কিলোমিটার হবে। এর মধ্যে আমাদের যে রেলের যে রাস্তা যেটা আছে সেদিকে যদি আমরা হেঁটে যাই, কমসে কম 2 ঘন্টা লাগবে হেঁটে গেলে। ওদিকে যদি আমরা হেঁটে যাই, বহুত রিস্ক আছে, কারণ অনেক রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কয়েকদিন পর পর অ্যাক্সিডেন্ট হতে থাকে রেল রাস্তার মধ্যে। গতিকে আমাদের কোনো মতেই সম্ভব নয় আমরা দামছড়া গিয়ে ভোট দেবো। আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করছি, আমি হেমন্ত স্যারের কাছে অনুরোধ করছি এবং কৌশিক রায় মহাশয় মন্ত্রী, যিনি আমাদের ডেভেলপমেন্ট মন্ত্রী, ওনাদের কাছে অনুরোধ করছি আমি, যাতে আমাদের ভোটটা দয়া করে উনি আমাদের যেখানে ছিল পুনরায় সেখানে বহাল থাকে, আমরা যাতে যেতে পারি, না যেতে পারি লাগে আমার দামছড়া। দয়া করে আমার অনুরোধ, আমরা সবাই সর্বজন এখানে জন্মেছি, চা বাগানের এলাকার লোক আমরা, মানে খুব নিহত গরিব মানুষ, আমরা কিভাবে যাব সেখানে, যাওয়ার মতো ক্ষমতা নাই। আমি অনুরোধ করছি আমি হেমন্ত মামার কাছে যে দয়া করে যেমন আমার ভাগনাদের ভাগ্নিদের সম্পর্ক দেখায়, দেখে আমাদের ভোটটা যেখানে ছিল পুনরায় সেখানে বহাল রাখে।